আর এখানকার রাজ্য সরকার থেকে আরম্ভ করে বিরোধী সরকার পর্যন্ত ভোটের রাজনীতি করে। এই পশ্চিমবঙ্গে 86% বাঙালি সহ সকল ভূমিপুত্রদের বাস। প্রত্যেকটা রাজনৈতিক দল বাঙালি সহ সকল ভূমিপুত্রদের ভোট পায়। ভোটটা নেওয়ার সময় হাত জোড় বাঙালির কাছে, ভোট ফুরোলে ছাদনা তলায় লাথি মেরে সমস্ত রাজনৈতিক দল চলে যায়। তার প্রতিফলন শুধু শিয়ালদহে নয়, ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে, শিলিগুড়ি জুড়ে, দুর্গাপুর জুড়ে, আসানসোল জুড়ে, এখানে রাজাবাজার জুড়ে, এখানে মমিনপুর জুড়ে, এখানে খিদিরপুর জুড়ে, প্রত্যেকটা জায়গায় বাঙালিকে সর্বক্ষেত্রে, বাঙালির ওপর কোনো জায়গায় মানসিক নির্যাতন, কোনো জায়গায় শারীরিকভাবে নির্যাতন করা হয়। বলুন তো, পশ্চিমবাংলার বাইরে যে সকল বাঙালি সহ সকল ভূমিপুত্ররা আজকে